চাকরি চাইতে গিয়ে গ্রেপ্তার বরণ করল এসটিজিটি চাকরিপ্রার্থীরা। রাষ্ট্রীয় কণ্ঠ প্রতিনিধি, আগরতলা, 30শে জানুয়ারি। একত্রে নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করতে যাচ্ছিলেন 2022 সালের এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। কিন্তু মাঝ রাস্তায় পুলিশ তাদেরকে গ্রেফতার করে পুলিশ ভ্যানে তুলে এডিনগর পুলিশ লাইনে নিয়ে গেছে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক চাকরিপ্রার্থী জানিয়েছেন, রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে, কিন্তু তারপরও রাজ্য সরকার শিক্ষক নিয়োগ করছে না বলে অভিযোগ 2022 সালের এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। তাই বেকার যুবক যুবতীরা আজ নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করেন। তাদের দাবি, 2022 সালে তারা এসটিজিটি পরীক্ষায় বসেছিল। সে সময় শূন্য পদ ছিল 230টি। বর্তমানে তারা জানতে পারে 700-র মতো শূন্য পদে রাজ্য সরকার নিয়োগ সিদ্ধান্ত নিয়েছে। পরীক্ষায় বসা সকলকে একসঙ্গে নিয়োগের দাবিতেই আজ তারা বিক্ষোভে সামিল হয়েছে। চাকরি চাইতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার এসটিজিটি চাকরি প্রার্থীরা। চাকরির দাবিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন এই বেকাররা, কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশের দাবি, তারা কোন ধরনের অনুমতি ছাড়াই মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। চাকরির দাবিতে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন এসটিজিটি বেকাররা। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে চাকরির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে, কিন্তু বেকার যুবাদের উপস্থিতি দেখেই পুলিশের সন্দেহ জাগে। মুখ্যমন্ত্রীর বাসভবনে থাকা নিরাপত্তা কর্মীরা বুঝতে পারেন এই বেকাররা হয়তো কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। তাই এই বিষয়ে পূর্ব থানার পুলিশকে অবহিত করে। এই খবর পেয়েই দ্রুত সেখানে চলে আসে পূর্ব থানার বেশ কয়েকজন পুলিশকর্মী। পুলিশ এসেই চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করে। অবস্থা বেগতিক দেখে বেকারদের কেউ কেউ দৌড়ে পালিয়ে যায়, কিন্তু পুলিশ অধিকাংশ বেকারদের গ্রেপ্তার করে নিয়ে যায়। এই বিষয়ে এক চাকরি প্রার্থী বেকার সাংবাদিকদের জানায়, গত 3 বছর ধরে রাজ্য সরকার এসটিজিটিদের শিক্ষক পদে নিয়োগ করছে না। ইতিমধ্যেই বেশ কিছু বেকার যুবক যুবতীর চাকারির বয়স পেরিয়ে গেছে, তাদের ভাগ্যে আর চাকরি জুটবে না। কিন্তু যাদের এখন ও চাকরির বয়স আছে তাদের চাকরি জুটবে কিনা এ নিয়ে এখন সন্দেহ দেখা দিয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রীর সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ করার জন্য সময় চাওয়া হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে সময় দিচ্ছেন না। তাই এক প্রকার বাধ্য হয়েই সাক্ষাৎ করতে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসেছেন, কিন্তু পুলিশ তাদেরকে সাক্ষাৎ করার সময় দেয়নি। এই বিষয়ে চাকরি প্রার্থী এক যুবতী বলেন, 2022 সালে চাকরির জন্য তারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তাদেরকে চাকরি দিচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না এই বিষয়ে কেউ কোন ধরনের সন্দেহ দিচ্ছেন না। মুখ্যমন্ত্রী নিজেই তার সঙ্গে দেখা করার জন্য সুযোগ দিচ্ছে না। অন্য মন্ত্রীরাও এই বিষয়ে এক প্রকার নীরব দর্শক। প্রশাসনের আধিকারিকদের কেউ এই বিষয়ে মন্তব্য করছে না। ফলে চাকরি প্রার্থীদের মধ্যে এক প্রকার হতাশা দেখা দিয়েছে। যাতে করে সরকার চাকরি প্রদানের কাজ দ্রুত করে এই লক্ষ্যকে সামনে রেখেই মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন।
কোন অপরাধের জন্য নয়, চাকরি চাইতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এসটিজিটি চাকরি প্রার্থীরা। কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এডিনগর পুলিশ মাঠে নিয়ে যায়। পুলিশের দাবি, তারা কোন ধরনের অনুমতি ছাড়াই মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন।